So hello guys, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দয়া আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলেছি বন্ধুরা আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন রাত্রিবেলা বাড়িয়েছি, আমি আমার ছেলে বাড়িয়েছি মাছ ধরতে, ঠিক আছে? দেখতে পেয়েছো? আস্তে আস্তে নুনু, আস্তে আস্তে চলো। দেখো বন্ধুরা, রাত্রে জমিনে বাড়িয়েছে, দেখতে পেয়েছো? দেখো আস্তে আস্তে নুন, আস্তে আস্তে, পা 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 আস্তে আস্তে করে, আস্তে আস্তে পা ফেলো, আস্তে আস্তে পা ফেলো, আস্তে আস্তে পা ফেলে চলো, আস্তে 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 আস্তে। মাছ আছে, দুপুরবেলা অনেক মাছ দেখছিলি নুনু বাবা। মাছগুলো খাই কোন দিকে আছে? ওই দিকে, ওই খাড়ার দিকে দেখতে হবে। দাঁড়া নুনু দাঁড়া, আস্তে আস্তে নুনু, আস্তে বাবা, আস্তে আস্তে। নুনু, তুই একটু দূরের দিকে দেখ নুনু, তুই ওদিকে আস্তে আস্তে দেখো দূরের দিকে। শালা ধান চাষ করছিল তো বন্ধুরা, এই জন্য ঘাস ফুটে গেছে, দেখতে পেয়েছো? ঠিক দেখতে পাচ্ছি না মাছটা কোথায়, দেখতে পেয়েছো বন্ধুরা? এই ধারে ধারে বসে রইবে, দেখতে পেয়েছো? এই ধারে আস্তে আস্তে পা টিপে টিপে চলবে, পা টিপে টিপে, ঠিক আছে? পা টিপে টিপে, আর আস্তে পা একদম তুলে তুলে ফেলো, পা তুলে তুলে ফেলো। চলো বন্ধুরা, এখন আমার মাছ ধরতে পারছি দেখি রাত্রে। এই রাত্রে ছাড়া বন্ধুরা ধরতে পারবো না, কেন একটা জল আছে তো। আর তোমাদের আগের ভিডিও তো দেখিয়েছি মাছ, সেটা দিনের বেলা ধরেছি, দুপুরবেলা জল অল্প ছিল, ছিটছিটানি জলে মাছ ধরেছি। এটা এখন অনেকটা জল আছে বলে ওই জন্য রাত্রে আমরা বাড়িয়েছি, বাপ বেটা বাড়িয়েছি, আমি আর আমার ছেলে, ঠিক আছে বন্ধুরা? দেখো এই যে আমার ছেলে, এই আমার ছেলে, এই আমার ছেলে, দেখতে পেয়েছো? এই আমার ছেলে। চলো এখন কোথায় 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 কোথায়? আস্তে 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 আস্তে, এখন পা টিপে টিপে নুনু, পা টিপে টিপে। চুনা মাছ ধরবো না, শোল মাছ। দুপুরবেলা দেখছিলাম রে নুনু, মারতে পারলাম না। আস্তে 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 দেখো, চলো। ওয়াও গাইস, দেখতে পেয়েছো আমরা এখন চলে এসেছি মাছ ধরতে। আস্তে আস্তে যাচ্ছি আমরা, আস্তে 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 নুনু, আস্তে, একটু দূরে দূরে তাকাইতে হবে, আস্তে আস্তে। বাবা বন্ধুরা, কোথায় মাছ ভগবান জানে, এত জলে কোথায় মাছ আছে। ও বাবা রে, মাছ দুটো ঘুরছিল, ভগবান। না না না, আস্তে আস্তে, ওই জন্য ধেপে ধেপে আস্তে আস্তে দেখতে হবে, একদম ধেপে ধেপে আস্তে আস্তে দেখে যেতে হবে। তুমি নাহলে এক জায়গায় দাঁড়াও নুনু, তুমি হাঁটো নিও তো, পা কনকন করবে। আমি যখন ডাকবো তখন আইবো। মাছ মারলে তখন আমি ওই দিকটা যাবো, ওই দিকটা যাবো বন্ধুরা, ওই দিকটা মনে হবে। কেন? হ্যাঁ হ্যাঁ, কাছে এসে বলো, কি বলো তো, জোরে বলো, জোরে জোরে জোরে।
বন্ধুরা বন্ধুরা ওদিকে মনে হচ্ছে মাছ বেশি পাবে, তাই জন্য ওদিকে চলো।
আচ্ছা দেখতে পাচ্ছ আমার ছেলে কি বলছে? বলে বন্ধুরা ওদিকে মাছ বেশি পাবে, ওদিকে চলো। তাই আমরা এখন যাচ্ছি। দেখতে পাচ্ছ আস্তে, হ্যাঁ নুনু কিং কোবরা গাইস, দেখতে পাচ্ছ কিং কোবরা। ও শিয়াল দেখছো গাই বন্ধুরা, দেখতেছো? ও বাবা, শিয়াল কোথায় বাড়ির কাছে এসে চিল্লাচ্ছে, দেখতে পাচ্ছ? আওয়াজ পেয়েছো? এ বাবা রে, তো মানুষ খেয়ে নিবি। ও মা, হে ননু রাত্রে একা বাড়াবি নি বাবা। এই দেখো নুনু, কিং কোবরা। মাছ পাচ্ছি না বন্ধুরা, শুধু কিং কোবরা পাচ্ছি, কিং কোবরা। ইয়ো ইয়ো শিয়াল। নুনু তুই মারো দেখি, ওদেরকে মারো। চলো বন্ধুরা, এদিকে দেখাচ্ছি তোমাদের শিয়াল কোথায়। শিয়াল শিয়াল কোথায় গেল? বড় চাই, বড় চার ভিতরে, বড় চার ভিতরে মারা ঢুকেছে। ধরো ভাগি খাবো। এ বাবা, এদিকে মাছ ধরে দেখা যায়। হায় ভগবান, বন্ধুরা মনে হচ্ছে মাছ পাবো না। চলো দেখা যাক, না পেলে আর কি করবো আর। বাবা শিয়ালগুলো দেখছো নুনু, দুটা শিয়াল আছে, বড় বড় শিয়াল। নুনু দুপুরবেলা যে মাছটা দেখলাম কোথায় পালালো?
কোথায় পালালো? তাও তো পালায়নি,
ওই তো ভাবছি আমি কোন দিকে চলে গেল।
কোন দিকে চলে গেল বন্ধু?
খচখচ দুপুরবেলা লাফাই চলো, যা তুই বেকার আসা হয়। চলো আজকে ধরেই যাবো, সারা রাত রইব আজকে। কি মানে ধরে ছাড়বো, ধরে আস্তে আস্তে। এই দিকটা রইতে পারে না, এই দিকটা এ হয়েছিল, ঘাই মারছিল তখন।
ওখানে বাইরের মাছটা কি?
পা তুলে দিছু, কোন পালিয়ে গেল? হ্যাঁ
কি তুই ওখানটা কি
কোথায়? হ্যাঁ হ্যাঁ মাছ রে নুনু, যা। হেস কি যা, কোন দিকে গেল?
ফট করে পালিয়ে কোথায়? ফট করে আমি এখানে যেই পা দিলে ফট ফট করে মাছ
আর আছে, সে পালিয়ে গেছে। কাদা নেই,
দিলি ফট করে পায়ে ফিরতে বলে।
কাদা নেই জল রে,
এই জন্য বেশি জল।
এই বেশি জলে তো আছি। যা।
আমি কইছিলি বাবা এইদিকে আরো বেশি রইতো। এইখানে কত বন্ধুরা দেখতে পাচ্ছ, একটা মাছ পাইছিল সে তো পালিয়ে গেছে বন্ধুরা।
হুম, সুরসুর করে কোন দিকে পালিয়ে গেছে? ঠিক আছে, এই ঘোলানি জলে ঢুকেছি। চলো, পেলাম না। আস্তে আস্তে আস্তে, ওই একটু দূরে দূরে, মনে হয় একটু দূরে লাইট, এখন দূরে। এই কাঁটা, কাঁটা আছে, কাঁটা কাঁটা।
এরকম করে দূরে লাগবে তাহলে দেখতে পাইনি খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম দূরে কাঁটা আছে, কাঁটা কাঁটা কাঁটা।